সবার, ঠিক আছে? আচ্ছা, এখন এইটা বুঝছেন কিনা সবাই দেখেন, এটা বুঝছেন? কারো কোনো সমস্যা নাই? ওকে, তাইলে আপনাদেরকে একটা শর্টকাট টেকনিক শিখাই আমি, তাই না? শর্টকাট একটা টেকনিক শেখাবো, দাঁড়ান। প্রথমে আপনি যে কাজটা করবেন, একটু লিখে রাখবেন, বাস কাজে করবেন। যখন আপনি দেখবেন এইভাবে ভোটারের কথা বলা আছে এবং প্রতিদ্বন্দ্বী অপেক্ষায় এই শব্দগুলো যখন থাকবে, তখন আপনি যে কাজটা করবেন, যদি আপনি পার্সেন্টেজ একটা দেখেন, কয়টা দেখেন পার্সেন্টেজ বলেন? হ্যালো, কথা বলি আমরা সবাই, কয়টা পার্সেন্টেজ দেখি বলেন? একটা পার্সেন্টেজ যদি আমরা দেখি, তাহলে আপনি কি করবেন, সরাসরি 100 থেকে বিয়োগ করবেন। মানে এখানে কত আছে? 60%, তাহলে প্রতিদ্বন্দ্বী পাবে 40%। 40 আর 60-এর মধ্যে পার্থক্য হচ্ছে 20%। এইটা বসাইলেই 7500 বসাইতে পারবেন। তাইলে পরে 100% বের করলে এক লাইনে অঙ্ক হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে নি সবার? দেখেন কয়টা পার্সেন্টেজ, একটা পার্সেন্টেজ থাকবে, একটা পার্সেন্টেজ থাকবে এবং প্রতিদ্বন্দ্বী অপেক্ষায় থাকবে। তখন আপনি <clears throat> মোট বের করতে এখানে আপনাকে অপশনে থাকবে যে উপস্থিত ভোটার বা মোট ভোটারদের সংখ্যা কতজন ছিল, এটা বের করার জন্য। এতটুকু জায়গা ক্লিয়ার হয়েছে কিনা বলেন। হ্যালো ইউসুফ ভাই।